ভালোবাসার মরশুমে মনের মানুষ পাক না পাক, কিন্তু এখানে এসে মৎস্যরাজে মাছে ভাতে বাঙালি কিন্তু মাছ পাবে, এটা তুমি একদম মানে ক্রিয়েট করে ফেললে।
হুম, একদম একদম একদম।
টোটাল বিষয়ের কনসেপ্টটা যদি একটু দর্শকদের বলো।
কনসেপ্টটা হচ্ছে যে আমার অলরেডি আমি এডুকেশনে ছিলাম, মানে বিজনেসের এডুকেশন বিজনেস আমার ছিল। তো আমি একটু শিফট করে এবার ফুডে আসতে চাইলাম এবং সেখানে আমি যেহেতু নিজে বাঙালি এবং আমি খুবই মাছ ভালোবাসি, তাই মাছের কোনো এক্সক্লুসিভ ব্র্যান্ড আমাদের সেই অর্থে বাংলায় এখন নেই। তো তাই জন্যই আমার ইচ্ছে ছিল যে মাছের ওপরই কাজ করব। তো সেই জন্যই মৎস্যরাজ। এবং মৎস্যরাজ কেন? কারণ সমস্ত আমাদের কালচারালি বাঙালি যেহেতু মাছ প্রিয় এবং খাওয়ার ক্ষেত্রে বলা হয় যে বাঙালি মাছ খাওয়ার রাজা, তো আমরা মাছ দেওয়ার রাজা, তাই মৎস্যরাজ।
খুব এক্সাইটেড, কারণ আমি দেবতনুকে, I never knew that he has business in his mind এবং এই যে মাছ জাতীয় ব্যবসা করে, I had no idea. তো দেবতনুর সাথে লাস্ট পিলকুঞ্চে we did a film together, যেখানে বাঘ নিয়ে we were working. So বাঘ থেকে যে মাছে যাবে এটা আমি বুঝতে পারিনি, but then Debtanu is always full of new ideas and আজকে এসছি, আজকে ওদের ওপেনিং, রিয়েলি কংগ্রাচুলেশনস। অ্যান্ড আমার মনে হয় যে মৎস্যরাজ রিয়েলি রাজ করবে মাছের এই দুনিয়াতে। এবং আমি মেনুগুলো দেখছিলাম, ভেরি ইন্টারেস্টিং মেনু। সো আজকে congratulations to Debtanu and must say that this has a very very long future and Debtanu, all the best. And আপনারা যারা মাছ ভালোবাসেন, আসতেই হবে মৎস্যরাজে to enjoy the festivities and of course to enjoy the taste of বাঙালির মাছ।
সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে যে এই টাইটেলটা লেখা আছে এখানে মাছ, এখানে ভাজা মাছ উল্টে খাওয়া যায়। এই টাইটেলটা আমার কাছে এত ইউনিক এবং এত ভালো লেগেছে। আর দেবতানু যেহেতু আসতেই হতো, তো আমিও বাঙালি, তো বাঙালিদের আসলে মাছের প্রতি একটা আলাদা ধরনের একটা টান থাকে। তো এই টানের ক্ষেত্রে আর এই এত সুন্দর একটা টাইটেল দেখে আমার কাছে খুব একদম মুগ্ধতার সাথে এসেছি এবং এখানকার খাবারও খুবই ভালো।
মুগ্ধ। হ্যাঁ, তো তুমি তো ট্রাই করলে, হ্যাঁ কি ট্রাই করলে একটু শুনি।
আমি এটা মেবি ফিশ কাটলেট হবে, আমি খুব একটা জানি না, বাট আমাকে দেবতানু স্পেশালি দিয়েছে। এটা খেতে খুবই ভালো ছিল, আর সাথে ছিল একটা মকটেল। এটা খুব রিফ্রেশিং লাগছিল। এত মানে সামনে একটা সিটি, একটু ভিউয়ের সামনে এখানে এরকম এভাবে খেতে পেরে, আমাদের ঢাকায় আসলে এরকম খুব একটা আমাদের খাওয়া হয় না, বাট এইরকম একটা জায়গা একটু সিটি ভিউ দেখতে দেখতে সাথে একটু মকটেল অ্যান্ড মাছ, ওয়াও, অ্যামেজিং একটা কনসেপ্ট।
ভীষণই অন্যরকম, আর বাঙালিদের জন্য I think খুব অ্যাট্রাকটিভ একটা কনসেপ্ট।
খুব অ্যাট্রাকটিভ একটা ব্যাপার। হ্যাঁ, মানে আমাদের বাঙালিদের মাছ না হলে চলে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মাছ না হলে চলে না, মানে মাছে ভাতে বাঙালি, ওই যে ব্যাপারটা, দুপুরবেলা রোজ ভাতে মাছ একটা থাকতেই হবে, তারপরে ভাত ঘুম।
তারপরে ভাত ঘুম। তো বাঙালিদের জন্য তো এটা মানে একটা এমন ডেস্টিনেশন যে মানে মাছের সব রকম ভ্যারাইটি এখানে আমরা পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছি। তার সাথে মকটেল।
আর সমস্ত রকম আইটেম, মানে মাছের সমস্ত কিছু, ফিশ
হুম।
তোমরা কি ট্রাই করেছো?
হ্যাঁ, আমি খেয়ে দেখলাম একটা ফিশের আইটেম, ফিশ ললিপপ মতো ছিল, এত অসম খেতে, মানে চিকেন ললিপপ সবাই খেয়েছি, ফিশ ললিপপ এখানে খেলাম, দারুণ খেতে, দারুণ এক্সপিরিয়েন্স।
আমরা ট্রাই করবো, যাবো একটু পরে।
আমি তো বলবো সবাই আসো, বাঙালিরা মাছ যে ভালোবাসে দৌড়ে চলে আসো।
মাছ।
দেবতনু এটা প্রথম শুরু করেছে, আরো আরো মৎস্যরাজ আরো ছড়িয়ে যাক, এটাই চাই আমি দিদি হিসেবে।
বাঙালিদের মাছের প্রতি একটা আসক্তি থাকেই, আর মাছ ছাড়া বাঙালিরা কিছু বোঝে না আর কি। আর মাছ খায় না এমন বাঙালি খুব কমই আমরা পাবো। তো মাছের যেটা ব্যাপারটা ঘটেছে এখানে, এটা খুব ভালো। আমি দেবতনুকে আগেও বলেছিলাম যে তুমি ফিশ নিয়ে একটা, আমি মাছ নিয়ে একটা ব্যাপার যেটা করছো, এটা একদম বুদ্ধিমানের ব্যাপার যে চিকেন মানুষ নাও খেতে পারে, কিন্তু মাছটা মানুষ খাবেই, একদমই তাই।
ধরনের একটা চেষ্টা একদমই অভিনব এবং মাছ নিয়ে রাজ করছে আর কি, মৎস্য রাজ। তো সব রকম মাছের বিভিন্ন রকম আইটেম রয়েছে। আর আমরা যেহেতু বাঙালি, আমাদের তো সবসময় মাছ খুঁজে বেড়াই সব জায়গায় গিয়ে। তো আমার কাছে তো ভীষণ একটা প্রিয় জায়গা এবং আপনাদেরও খুব ভালো লাগবে আশা করি। সবাই আসুন, একবার হলে অন্তত দেখে যান, আপনাদেরও খুব ভালো লাগবে।
করে মজা করুন, আড্ডা মারুন, বন্ধুরা মিলে এসে মাছ ভাজা খান। শীতের মরশুম পেরিয়ে আমাদের বর্ষাকালও আসবে, বর্ষাকালেও মাছ ভাজা খুব ভালোই লাগে। শীতকাল গরমকাল ছাড়া আমরা তো সব সিজনেই বাঙালিরা এনজয় করে। তো আমার মনে হয় সেদিক দিয়ে একা আসুন, বন্ধুরা মিলে আসুন, ফ্যামিলির সাথে আসুন, in any way will enjoy Matshyaraj.
এটা কিন্তু ভীষণ ক্যাচি যে ভাজা মাছ উল্টে খাচ্ছি, খাওয়া যাচ্ছে এখানে। তো দেখা যাক, আমি এখনো টেস্ট করিনি, তো আমি টেস্ট করতে চলেছি। দেখা যাক টেস্ট করে কেমন লাগবে। আমি সবাইকে বলবো প্লিজ এসে অন্তত টেস্ট করে যান, আশা করি খুব ভালো লাগবে।
মৎস্যরাজের কাছে আসবেন, মনে হবে সমুদ্রের পাড়ে এসছেন, কারণ সমুদ্রের পাড়ে আমরা মাছ খেতে আমাদের ভালো লাগে। তো বাঙালিকে যাতে আর বকখালি, মন্দারমণি এসব জায়গায় না যেতে হয় মাছ খাওয়ার জন্য, কাঁকড়া থেকে শুরু করে প্রন থেকে শুরু করে অরিজিনাল যে ভেটকি সেখান থেকে শুরু করে সমস্ত ফিশের আইটেম আমরা সমস্ত আউটলেটে করবো। এবং এটা কিউএসআর মডেলে হচ্ছে, কুইক সার্ভিস রেস্টুরেন্ট, যেভাবে ওয়াও মোমো মঞ্জিনিসটা কাজ করেন সেইভাবেই একটা বেস কিচেন থেকে সমস্ত ফ্র্যাঞ্চাইজিতে ডিস্ট্রিবিউট হবে এবং সেখান থেকে এই কুইক সার্ভিস রেস্টুরেন্টটা চলবে। এই মুহূর্তে আমরা মোটামুটি 20টা আইটেম নিয়ে শুরু করছি, সাথে মকটেলস আছে, যারা সেমি ক্যাফে ফরম্যাটে যাচ্ছে, মানে কিউএসআর সেমি ক্যাফে এক জায়গায় করে যারা এই ফরম্যাটে যাচ্ছে তাদের কাছে কফিও থাকবে। সো ছোটোখাটো একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট হলে they can start their own semi cafe.
একদম।
আর এই সেমি ক্যাফে তৈরি করার জায়গা থেকে আমি একটা জিনিস সবসময় অ্যাজ আ যখন আমি বিজনেস করি তখন সেটা আমি মাথায় রাখি যে আমি কখনো ভ্যালুয়েশনের দিকে দৌড়াবো না, আমি ভ্যালু ক্রিয়েশনের দিকে দৌড়াবো। আমার এডুকেশনেও কাজ করার এটাই রীতি ছিল যে আমি কতটা ভ্যালু সোসাইটিকে প্রোভাইড করতে পারলাম, ভ্যালুয়েশন will follow. তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি ফ্র্যাঞ্চাইজি মডেলে যখন ঢুকছি, তো ফ্র্যাঞ্চাইজিটা আমি চেয়েছি কারণ আমি অনেকটা মার্কেট সার্ভে করেছি সমস্ত কর্পোরেটসের সাথে, করার পর ফ্র্যাঞ্চাইজিটাকে আমি এতটাই অ্যাফোর্ডেবল করে দিতে চাইছি যেন প্রত্যেকটা বাঙালি এবং ইয়াং জেনারেশন স্পেশালি তারা যাতে এটা শুরু করতে পারে। আমি ফ্র্যাঞ্চাইজি ফিজ রেখেছি 89,000। সো এটা অ্যাফোর্ডেবল হবে সবার কাছে, এবং যারা ধরো ধরো চাকরি করছে বা পড়াশোনা করছে সাইডে, they can start their own passive income. তাতে একটা ইকোনমি জেনারেট হবে, সেই ইকোনমি থেকে তারা তাদের কাজে কনসেন্ট্রেট করতে পারবে। সো এই প্যাসিভ ইনকামটা এবং যাতে একটা ইয়াং জেনারেশনের কাছে ইকোনমি জেনারেট করার সলিউশন প্রোভাইড করা যায়, I believe all business should be a solution. সেই সলিউশনটা যদি প্রোভাইড করতে পারি, আমার মনে হয় যে বাঙালি মৎস্যরাজকে ভালোবাসা দেবে।
একদমই তাই। যেটা জিজ্ঞেস করে নেবো সেটা হচ্ছে প্রাইস রেঞ্জ কি আছে এই মুহূর্তে তোমাদের?
প্রাইস রেঞ্জ আমাদের খুবই অ্যাফোর্ডেবল, কারণ আমি আমার যে টার্গেট কাস্টমার তারা যেহেতু মধ্যবিত্ত বাঙালি এবং নিম্ন মধ্যবিত্ত বাঙালি, এবং সেইটাকে মাথায় রেখে আমরা অ্যাফোর্ডেবল করেছি। মানে অনেক জায়গায় এখন হয় যে ভেটকি বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি বাসা বা তেলাপিয়া মাছ দিয়ে চালিয়ে দেওয়া হয়। আমি আমার প্রথম থেকেই, মানে অভিনেতা জার্নিতেও যদি বলো, বিজনেসের জার্নিতেও বলো, আমি প্রথম থেকেই অনেস্টিটা মেনটেন করে এসেছি, চিরকাল মেনটেন করে যাবো। আমি না নিজে ঠকতে চাই, না আমি কাউকে ঠকাতে চাই। তো অথেন্টিক মাছ, অথেন্টিক ফিশ, অথেন্টিক ভেটকি যদি খেতে হয়, আপনাকে মৎস্যরাজে আসতেই হবে। এই আমার যে জার্নির অনেস্টিটা, সেইটা যদি অল্প আধটু বিশ্বাস করে থাকেন, এসে একবার খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন।
একদম শেষ প্রশ্নে চলে আসবো, সেটা হচ্ছে যে তুমি আরো একটি কনসেপ্ট এখানে লিখেছো, যেখানে হচ্ছে যে মানে মাছে ভাতে বাঙালি যারা, তাদেরকে তুমি ভাজা মাছ উল্টে খাওয়ানো শেখাচ্ছ। এই কনসেপ্টটা কিভাবে মাথায় এলো?
না, আমি কাউকে শেখাবো না, আমি কাউকে শেখাতে চাই না। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে সারা পৃথিবীর কাছে যখন আমাদের কালচারের মধ্যেই তো ইকোনমি থাকে এবং কালচারের মধ্যেই শিক্ষা থাকে। আমি বিশ্বাস করি যে শিক্ষা কখনো বই পড়ে আসে না, কানে শুনে আসে। তো আমরা বই পড়ি, সবারই গদে বাঁধা একটা শিক্ষা চর্চার মধ্যে দিয়ে যাই, বাট আসল যে আমাদের কালচারাল ভ্যালু এগুলো তৈরি হয় সেগুলো কানে শুনে আসে। তো এরকম কথার প্রচলনের মধ্যে আমাদের আছে যে বাঙালি ভাজা মাছ উল্টে খেতে জানে না। তো আমি ওটাকে কন্ট্রাডিক্ট করে বলছি বাঙালি ভাজা মাছ উল্টে খেতে জানে এবং থ্রু মৎস্যরাজ সেটা পারবে। সো আমি ওটাকে কন্ট্রাডিক্ট করছি ওই থটটাকে যে বাঙালি ভাজা মাছ উল্টে খেতে জানে না। It's like বাঙালি খুব অলস, বাঙালি খুব খাটতে চায় না, বাঙালির খালি বুদ্ধিমান কিন্তু হার্ডওয়ার্ক করতে পারে না। আমি ওই ফিলোসফিটাকে কন্ট্রাডিক্ট করে এই ট্যাগলাইনটা বানিয়েছি যে এখানে ভাজা মাছ উল্টে খাওয়া যায়, তার মানে কোথাও না কোথাও বাঙালি ভাজা মাছ উল্টে খেতে পারে।